বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার নিয়মিত যারা ভিডিওটা দেখতেছেন সকলকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। আমাকে প্রতিদিন যে সাপোর্টগুলো দিচ্ছেন, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমার পথ চলা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া কবুতর দেখাচ্ছি, টপ কোয়ালিটির একটা ওমান টেডি, একটা রানিং কবুতর, পায়ে ট্যাগ লাগানো। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৬,০০০ টাকা। টপ কোয়ালিটির একটা ওমান টেডি, আর দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম ৬,০০০ টাকা। পেয়ারটার বর্তমানে ডিম নিয়ে বসা আছে, যারা ডিম সহ এই পেয়ারটা নেবেন, ডিমটা তুলাই পেশায় সুন্দর করে দেওয়া হবে। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, টাকা ম্যানেজ হয়নি, আসলে এইসব মন মানসিকতা থেকে দূরে থাকবেন। সবসময় কবুতর ব্যবসা করি কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স। খুবই সুন্দর একটা টপ কোয়ালিটির পেয়ার। আর শুরুতেই বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন ভিউয়ার্স, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Beldanga, Nadia, Krishnanagar, Karimpur, Sealdah সমস্ত জায়গায় দেওয়া যাবে ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না। যাদের এই পেয়ারটা ৬,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। এত সুন্দর ফুল, নাকে ফুল, পায়ে ট্যাগ লাগানোওয়ালা কবুতর খুব কম লোকই দিতে পারবে। আর অবশ্যই যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না, ভালোভাবে জেনে বুঝে তারপর ক্রয় করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির একটা কবুতর, ৮৮ নাম্বার একটা কবুতর, টপ কোয়ালিটির একটা ৮৮, চৌধুরী মোহাম্মদ সাকির একটা কবুতর টপ কোয়ালিটির। যারা ৮৮ নাম্বার কবুতর খুঁজতেছেন, কানে দুলালা পিওর অরিজিনাল কবুতর, শুধুমাত্র তাদের জন্য। এর নিষ্পাক পায়ে ট্যাগ লাগানো আছে, এর নিষ্পাক এক পাকের বাচ্চা আমি সারাদিন উড়াইছি ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা। যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে এত সুন্দর একটা পেয়ার, শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতরের কোয়ালিটিগুলোও দেখবেন, স্ট্যান্ডিংগুলোও দেখবেন, দাঁড়ানো দেখবেন, প্রত্যেকটা কবুতর মায়ামদ্দা, মেল ফিমেল খুবই সুন্দর। দেখেন ৫,০০০ টাকা আহামরি কোনো দাম না ভিউয়ার্স, কারণ এরকম একটা কবুতর পেয়ার লফট থেকে কিনতে গেলে ২০,০০০ ২৫,০০০ টাকা। আর আমার কাছে এর বাচ্চা বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। আর সবসময় বলি ভিউয়ার্স, ভালো মানের কবুতর প্রতি ভিডিওতেই বলি, এক পেয়ার পুষলেই যথেষ্ট, এনাফ। একদম ৫,০০০ টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, এই একটা ১৩,০০০ই মাদি কবুতর আর সাথে টেডি একটা ১২৮-এর একটা নর, দুইটা কবুতর দাম পড়বে অনলি ৫,০০০ টাকা ভাই। দুইটা কবুতরের দাম পড়বে অনলি ৫,০০০ টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, ১৩,০০০ই মাদি 128 নর। এই 13 হাজারি মাদিটা যখন বাচ্চা ছিল সেই সময় আমাকে একজনে গিফট করছিল, আমি তাকে জেনে বলেই বিক্রি করা। আর মাদিটা নরটা হচ্ছে 128-এর নর। এই কবুতর দুটো আমার পেয়ারিং কবুতর, সেটিং করা কবুতর, খুবই সুন্দর কবুতর। নরটা একদম মানুষের মতন দাঁড়াই থাকবে ভিউয়ার্স, এত স্ট্যান্ডিং এলা কবুতর। আর নাকের ফুল দেখেন। আর মাদিটা আমি আমার বাসার উড়ানো কবুতর, এর জন্য প্রচুর ভয়, বেরোনোর জন্য অনেক চেষ্টা করতেছে ভিউয়ার্স। এটা পিওর অরিজিনাল 13 হাজারই কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর টপ কোয়ালিটির পেয়ার। আমি সবসময় বলি ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেটা পাবেন একদম অরিজিনাল গুড় পাবেন, মানে মিষ্টি। কোনো ক্রস কোনো জিনিস আমি বিক্রি করি না, যতটুকুই পাবেন পিওর কবুতর পাবেন, মিষ্টি কবুতর পাবেন এক কথায়। ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার ঐতিহ্যবাহী বাজিয়ালা কবুতর, মহীশূর কবুতর। এর একটা কবুতর, এর নরের একটা ভাই, টিটু ভাই করে নাম আছে, ময়মনসিংহ দেওয়া আছে, খুবই সুন্দর কবুতর। আর মহীশূর কবুতর তাকেও দেওয়া আছে ভিউয়ার্স। অনেকে আমার কাছে দীর্ঘদিন ধরে চাচ্ছেন, আসলে ভালো কবুতর না হলে আমি তো কবুতর ভিডিও দিয়ে আমার কোনো লাভ নেই ভিউয়ার্স। আমি কবুতর সবসময় বলি ভালো মানের যে মহীশূর, গলালাল, তুলো, এই কবুতরগুলো নিয়ে আমি কাজ করি বেশি ভিউয়ার্স, পাকিস্তানি কবুতরের চেয়ে। আর এই হচ্ছে পিওর অরিজিনাল খুলনার মহীশূর কবুতর। এর যেমন ওরা তেমন বাজে। এই কবুতরগুলো খাবার খেতে দেবেন, চাল থেকে নামতে যে সারাদিন ফ্লাইং করবে ভিউয়ার্স, একদম 3000। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে, অনেকে দেখতে চাইছিলেন, এই পেয়ারটা বর্তমানে ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন খুবই সুন্দর পেয়ার, এরকম টপ কোয়ালিটির কবুতর খুব কম লোকই দিতে পারবে। আমি কবুতর আজকে আর ডিম থেকে উঠাই নেই, আজকে একটা ডিম কমপ্লিট, মানে বাকি যেটা ছিল সেটা কমপ্লিট করছে, এর জন্য আমি ডিম থেকে উঠে ভিডিওটা দিইনি, কারণ দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। আর পাশে হচ্ছে আমার সুন্দরী দুটো মাদি ফস্টারের কাজ করে, সুন্দরী মাদি আমার নাম দেওয়া, ওই দুটো কবুতর আমার ফস্টারের কাজ করে, দিয়ে বাচ্চা ফুটাই খেলি। খুবই সুন্দর দেখেন কবুতর দুইটা, মনোমুগ্ধকর কবুতর, অবশ্যই মাশাল্লাহ বলবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আমার আছে চৌধুরী মোহাম্মদ সাকি ব্লাড লাইনের পিওর অরিজিনাল সাকি কবুতর, তার নেওয়া ছিল এক ভাইয়ের কাছ থেকে, একদম অরিজিনাল, মেলা টাকা দিয়ে নেওয়া ছিল। যাদের হাই বাজেট দাম আছে, এই পেয়ারটা যদি ভালো দাম পাই বিক্রি করবো, না হলে থাকবে ভিউয়ার্স। এর মানে জোরহাড্ডি, এর বাচ্চা হচ্ছে জোরহাড্ডি বন্দলেজের হয়, বর্তমানে ডিম নিয়ে বসা। এর নিষ্পাকের বাচ্চা ভাই, এত দিশা আর এত সুন্দর ওরা, নিষ্পাক এক পাকের বাচ্চা, 9 ঘন্টা 10 ঘন্টা উঠবে, আপনি বুঝতেই পারবেন না ভিউয়ার্স। এটা যারা সাকি সাহেবের কবুতর পোষেন তারা দেখলে বুঝতে পারবেন, এটা পিওর অরিজিনাল সাকি সাহেবের কবুতর একদম অরিজিনাল, পায়ে ট্যাগ লাগানো আছে, দেখেন খুবই সুন্দর পেয়ার। অবশ্যই যারা নেবেন, যাদের হাই বাজেট শুধুমাত্র তাদের জন্য, আর যাদের টাকা পয়সা ম্যানেজ হয়নি ডিস্টার্ব করবেন ভাই, এইগুলা করবেন না, অবশ্যই টাকা ম্যানেজ করবেন। আমি ফুলটা দেখাচ্ছি কবুতর, এই দেখেন এটা নর বসার মাদিটা দাঁড়ানো রয়েছে, খুবই সুন্দর। ভিউয়ার্স, এই একটা আছে আমার প্রিন্স কামাগার কবুতর একটা, এটাও আমার একটা ব্রিডিং পেয়ার, এটা প্রিন্স কামাগার কবুতর, খুবই সুন্দর। এই কবুতরের বাচ্চাও সারাদিন ওরে। এটা আমার একটা মাস্টার পেয়ার প্রিন্স কামাগার কবুতর, সেম কালার। আমার কবুতর হতে হবে সেম টু সেম কালার ভাই, আপনার কততে পছন্দ হবে না, সেম টু সেম কালার হবে। এটা আমার প্রিন্স কামাগার, এটা দুই একের ভিতরে ডিম দিয়ে দেবে, খুবই সুন্দর একটা কবুতর। এটা টপ কোয়ালিটির একটা প্রিন্স কামাগার কবুতর, আমার ডিরেক্ট ব্লাড লাইনের কবুতর, অত্যন্ত ভালো মানের একটা রানিং পেয়ার। দিলীপ মণ্ডল পাইগাছার কপিলমুনি থেকে দেখতে চাইছিলেন ভুসাল কবুতর। এই হচ্ছে শ্রদ্ধেয় স্যারের, আমার এক স্যার আছে শ্রদ্ধেয় স্যার, তার ভুসাল কবুতর। এই হচ্ছে সেই পেয়ারটা। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। কার কাছ থেকে আনছি, কোন স্যার, এইগুলো এত কিছু জানার দরকার নাই। আসলে এটা একটা কবুতর, র ব্লাড লাইনের কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা। কবুতরগুলো 10 থেকে যদি 12 ঘন্টা ফ্লাইং না করে, যখন কবুতরগুলো নিচ্ছি বলছে কবুতর গ্যারান্টি দিয়ে দেবা সাব্বির, আমি তো বলছি কি আমি তো সব কবুতরই গ্যারান্টি দিই না, এটা একটু আলাদাভাবে দিবা, যদি কবুতর না ওড়ে যেই কয় টাকায় বিক্রি করবা সেই কয় টাকায় নিয়ে চলে আসবে, একদম 3000 টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, এর যেমন ওরা তেমন বাজে। আসলে গলালাল ভিডিওটা শোনেন ভালো করে, গলালাল কবুতর বাজি না হইলে আমি সেই গলালাল দেখাই না ভিউয়ার্স। গলালালের মেন বৈশিষ্ট্য হচ্ছে ওর ভিতরে বাজি থাকতে হবে, same to same colour, yellow কালারের ট্যাগ পরানো হলুদ। সাতক্ষীরার এক ভাই অনেক দিন ধরে নিতে যাচ্ছে, নিতে পারতেছেন না ভাই। ভিডিওটা খুবই সুন্দর দেখেন, মায়ামদ্দা 100% কনফার্ম আছে, একদম 1500 টাকা। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য ইনশাল্লাহ করবো না, সবসময় করবো ব্যবসা। ভিউয়ার্স, এই আর একটা আছে মাস্টার পেয়ার গলালাল কবুতর, টপ কোয়ালিটির গলালাল। ধৈর্যর ফল মিষ্টি হয়, সবসময় মনে রাখবেন। অনেক দিন ধরে গলালাল দেখাই না, দুই পেয়ার বেবি হয়েছে, তাই দুই পেয়ার বেবি নিয়ে এলাম, বিক্রি করবে না, তারপরেও জোর জবরদস্তি করে ভিডিওটা করাইলাম। অনেকে আমার কাছে গলালাল কবুতর চাচ্ছে, আমি দিতে পারতেছি না, আমারই খুবই খারাপ লাগতেছে। অনেকে টুর্নামেন্টে উড়াবে, ফ্লাইং করে, ভাই দেরি হয়ে যাচ্ছে, দ্রুত গলালাল কবুতরের ভিডিওটা দেন। আসলে এই আছে গলালাল মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম আছে, একদম মাস্টার ব্রিডের কবুতর, র ব্রিডের কবুতর, একদম 1500 টাকা যদি হয় এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। আর দামাদামি যারা করবেন আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা গলালাল কবুতর, মাত্র 1500 টাকা। দেখেন এক কথায় অসাধারণ একটা পেয়ার। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটির রাজা, যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন।
ভিউয়ার্স, একটা আছে আব্দুল মান্নাফ ভাইয়ের একটা মাদি কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে, দাম পড়বে 1500 টাকা, সারাদিন ওরা কবুতর। আর ভিউয়ার্স, ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। প্রতিদিনই আপনাদের দোয়া ভালোবাসায় ভিডিও দেওয়া হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।